তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান দেখার জন্য মানুষ কতটা এক্সাইটেড। দেখেন আপনার এই অটোর উপরে চলে উঠছে মানুষ, এখান থেকে বিমান দেখতেছে, তাহলে বুঝেন আপনারা কতটা এক্সাইটেড মানুষ যে বিমান দেখার জন্য এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি Landing Zone এয়ারপোর্টের পেছনে আছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে আহ একটা বিমান আসতেছে, আগে দেখে নি বিমানটা, তারপরে ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে। বিমানটা তো আপনাদের বিমানটা দেখতে পাচ্ছেন, এটা কার্গো বিমান, বিশাল সাইজের একটা বিমান আর কি, একদম মাথার উপর দিয়ে যাবে এখন বিমানের যে নয়েজ, ওয়াও। তো দর্শক দেখলেন আপনারা বিমানটা কত বড় সাইজ ছিল। আপনারা যারা এখানে আসতে চান, আপনাদেরকে ইনফরমেশনটা দেই কিভাবে আসবেন এখানে। আপনারা বাংলাদেশে যেখানে থাকেন না কেন, এখানে আসতে হলে সর্বপ্রথম আসতে হবে উত্তরা জসীমউদ্দিন এখানে। তো জসীমউদ্দিন এখানে এসে আপনারা রিক্সায় করে চলে আসবেন, দলিপাড়া কড়ইতলা, এটা এখানে চলে আসবেন সবাই আপনারা। তো দর্শক আমরা এতক্ষণ রানওয়ে এখানে ছিলাম, এখন আছি হলো গিয়ে আপনার বটতলার এখানে। এটা হলো গিয়ে বটতলার উপরের সাইডটা, আর ওটা রানওয়ের নিচের সাইডটা, ঠিক আছে? তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এটা বিমান, এটা হলো ইউএস বাংলা বিমানটা কত বড় সাইজ, সব থেকে বড় বিমানটা এটা ইউএস বাংলার। আসেন সামনে আসেন, দেখাচ্ছি। আপনারা এখানে যারা যারা আসতে চাচ্ছেন, এটা আসবেন কিভাবে বলে দিই আবারও। এটা হলো কি আপনার জসীমউদ্দিন এখানে আসবেন, উত্তর জসীমউদ্দিন, ওখান ওইখান থেকে রিক্সা নিয়ে বলবেন যে বটতলা যাবো, বাউনিয়া বটতলা, বটতলা বললেই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে, এখানে চলে আসবেন সবাই, ঠিক আছে? এখান থেকে আরো ক্লিয়ার দেখা যায় এয়ারপোর্টটা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান দেখার জন্য মানুষ কতটা এক্সাইটেড। দেখেন আপনার এই অটোর উপরে চলে উঠছে মানুষ, এখান থেকে বিমান দেখতেছে, তাহলে বুঝেন আপনারা কতটা এক্সাইটেড মানুষ যে বিমান দেখার জন্য এখানে চলে আসবেন আপনারা যারা যারা বিমান দেখতে ইচ্ছুক আর কি, ঠিক আছে? তো চলেন আস্তে আস্তে সামনে যাই, আরো দেখি অনেক কিছু আছে। আমাদের এখানে অনেক খাবারের দোকান আছে, ফুচকা, চটপটি, আহ ঝালমুড়ি সবকিছুই পাবেন আপনারা এখানে। হ্যাঁ, আবার এই যে অনেক মানুষ আছে এখানে, বিশেষ করে মেয়েরা আসে বেশি, মেয়ে ছেলে উভয়ই আসে। হ্যাঁ, খাওয়ার খাওয়ার জিনিস খেতে আসে, খেতে আসে, আবার বিমান দেখতে আসে।
সব খাওয়ার জিনিস,
তো এখানে অনেক মানুষ হয়, আমাদের এখানে অনেক মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ হয় এখানে।
কি অসুবিধা বলো?
এটা হলো গিয়ে আপনার এই জোনটা হলো কি আপনার বটতলা জোন, ঠিক আছে? এটা হয় বটতলা এরিয়া। আমার একদম ওই যে বটগাছ এখানে আছে, বটগাছটা দেখাবো সামনে, আসেন আস্তে আস্তে। এটা হলো কি বটতলা জোন। আর তখন যেখানে ছিলাম ওটা হলো কি আপনার রানওয়ে জোন। তো এখান থেকে একদম বিমান মাথার উপরে যাচ্ছে, ওইটা দেখা যাচ্ছে। আর এখান থেকে পুরো এয়ারপোর্ট দেখা যাচ্ছে। তো দর্শক আপনারা দেখেন আমার খাবারের আইটেম এখানে বটতলা জোন, এখানে খাবার আইটেম দেখেন, এখানে কত ধরনের খাবার। এখানে কিন্তু কেক পাওয়া যায়, ঠিক আছে? কেক আইটেম এখানেও আছে, এখানেও আছে কেক আইটেম, মিনি আগারগাঁও আর কি। এখানেও কেক আইটেম আছে। আর এখানে ঝালমুড়ির দোকান আছে, ফুচকার দোকান আছে। আপনারা এখানে বিকালবেলা যারা আসবেন, ওই যে একটা বিমান আছে, তাকে দেখি বিমানটা। বিমানটা দেখতে পাচ্ছেন, ও ভালোই বড় সড়ো আছে বিমানটা। ও না, ছোট বিমান, ইউজ বাংলার। এটা হলো আমাদের শেষ সীমানা বলতে গেলে একদম, মানে এইখান এখান এখান থেকে লাস্ট বিমান দেখা যায়, এরপর আর দেখা যায় না। এরপরে ওইদিকে রোড, হ্যাঁ ওই সাইডটা গ্রাম সাইড আর কি, ওইটাতে ওই ওইদিকে আর মানুষ যায় না, এতটুকুর মধ্যে আসে। অনেকে অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে মানুষজন বিমান দেখার জন্য। তো দর্শক আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ইনফরমেশন তো দিলামই কিভাবে আসবেন এখানে। আজকে এতটুকুই করছি, দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।